কেউ কেউ করেননি। প্রত্যাহার আনুষ্ঠানিকভাবে নির্বাচন কমিশনে যে সময়সীমা, তারপরও কেউ ইচ্ছে করলে প্রত্যাহার করতে পারে। কাজে এ বিষয়টি চূড়ান্ত বলে মনে করতে ইলেকশন পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। এ ব্যাপারে দলীয় নির্দেশনা অমান্য করলে ডিসিপ্লিনারি অ্যাকশনের বিষয়টা আমাদের পার্টিতে আছে। সময় মতো এর সিদ্ধান্ত অবশ্যই নেওয়া। আমাদের দল ডিসিপ্লিনারি অ্যাকশনের বিষয়টি আমরা যেমন আমাদের গত সাধারণ নির্বাচন, নির্বাচনের পর মন্ত্রিসভা, এ দুটো জায়গাতেই কিন্তু অনেকেই এমপি হন নাই, অনেকেই মন্ত্রী হন। এখানেও কিন্তু দলের সিদ্ধান্ত নেওয়ার বিষয় আছে এবং দল যার যার কর্মকাণ্ড বিবেচনায় বিভিন্ন সময় বিভিন্ন কৌশলে ডিসিপ্লিনারি অ্যাকশন নিয়ে থাকে। কাজে সময় মতো এখনো শেষ পর্যন্ত চূড়ান্ত পর্যায়ে প্রত্যাহার যারা করবে না, তারপরেও আমাদের পার্টির সিদ্ধান্ত আমরা সময় মতো, তখন আর এখন ভিন্ন বিষয়। এবারের উপজেলা নির্বাচনে আমরা কোনো মনোনয়ন আমাদের দলের পক্ষ থেকে কাউকে দলীয় প্রতীকে নির্বাচন করার সুযোগ দেওয়া হয়নি। এবার যে দাঁড়াতে চায়, কিছু বিষয় তো আপনারা জানেন যে কিছু কিছু ব্যতিক্রম বাদে তো ইলেকশন প্রতীক ছাড়া নির্বাচন করার অধিকার দিয়েছি। এখন জেনারেল অ্যামনেস্টি এটা একটা বিশেষ পরিস্থিতিতে দলীয় রণকৌশল এবং সেটা আমাদের দলের সভাপতি দিতে পারে, নেওয়ার সে অ্যাবসলিউট রাইট। আমি আমি বারবার একটা কথা, আমার কথাটা বুঝতেই পারেন, আমি বলছি ইলেকশন হওয়া পর্যন্ত এখনো সময় আছে প্রত্যাহারের বিষয়টা। এই যে আনুষ্ঠানিকভাবে নির্বাচন কমিশনের নির্দিষ্ট প্রত্যাহারের তারিখ ছাড়াও পরেও কেউ ইচ্ছা করলে প্রত্যাহার করতে পারে, সেটা তো আমাদের দেখতে হবে। সঙ্গে পড়তে পড়তে আমরা কোমর সোজা করে, মেরুদণ্ড সোজা করে দাঁড়িয়েছি।
এবং এই দেশের রাজনীতিতে আমরা শক্ত অবস্থান নিয়ে আছি। নির্বাচনের মতো প্রক্রিয়া, এ প্রক্রিয়ায় আমরা আছি। এই প্রক্রিয়ার মধ্যে রণকৌশল আমাদের থাকতে পারে। এখন আপনি কার সাথে আলাপ করেছেন I don't know, কিন্তু অনেকেই তো আবার এটা ভেবে খুশি যে আমরা রাজনীতি করলাম, মন্ত্রী সাহেবের এমপি সাহেবের আত্মীয় হতে পারেনি, সেজন্য আমরা অন্য কোনো পদেও আমরা কোনো জায়গা পাবো না। এই বিষয়টা অনেকের জন্য এবং খুশির কারণ হচ্ছে। সেইখানে তো হতাশা বলতে কিছু নেই। আপনি কার সাথে হতাশা কথা শুনেছেন আমি জানি না, হয়তো আপনার পরিচয় পেয়ে বলেছে যে আপনার কাছে প্রকাশ করেছে, এটা বলার কথা নয়।
আরেকটা প্রশ্ন, সেটা হলো যে আমরা।
তারা খুশি যে মন্ত্রী ওবায়দুল কাদের সাহেবের আত্মীয়, নিকট আত্মীয় দাঁড়ায়নি, তো তাহলে না দাঁড়ালে সে অবস্থা অন্যান্য কর্মীরা ভাববে যে আমাদের রাজনীতিতে পদ পাওয়ার সুযোগটা দল অন্তত বিলীন করে দেয়।